চুল ইমরান তাহিরের মতো লম্বা ঘাড় বেয়ে নেমেছে, দক্ষিণ আফ্রিকান লেগ স্পিনারের মতো মাথায় ব্যান্ডও আছে, তবে রান আপ দেখলে মনে হবে সুনীল নারায়ণের মতো। আর উইকেট পাওয়ার পর উদযাপন কেসরিক উইলিয়ামসের নোটবুক উদযাপন, এই তিন মিলিয়েই লখনৌ সুপার জায়ান্টসের স্পিনার digvesh rathi. শুধু স্পিনার নয়, রহস্য স্পিনার এবং রহস্যটুকু দিয়েই দিগ্বেশ এরই মধ্যে বুঝিয়ে দিয়েছেন আইপিএলে সেরাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার সামর্থ্য তার আছে। কিন্তু কে এই রহস্যময় ভারতীয় স্পিনার, তা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। শুক্রবার রাতে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে লখনৌর হয়ে বোলিং করেছেন পাঁচজন। এর মধ্যে চারজনই ওভার প্রতি দশ বা তার বেশি রান খরচ করেছেন। শুধু একজনই চার ওভারে দিয়েছেন মাত্র একুশ রান, ওভারে পাঁচ রানের একটু বেশি। একটি উইকেটও নিয়েছেন এই বোলারটি দিগ্বেশ। মাথায় রাখতে হবে বোলিংটি করেছেন দুইশো তিন রান তাড়া করতে ছয় উইকেটে একশো একানব্বই রান তোলা মুম্বাইয়ের বিপক্ষে। শুধু মুম্বাই ম্যাচই নয়, এবারের আইপিএলের লখনৌর হয়ে চার ম্যাচে এখন পর্যন্ত একবারই এক ওভারে আটের বেশি রান দিয়েছেন দিগ্বেশ। সব মিলিয়ে সাত দশমিক ছয় দুই ইকোনমি রেটে নিয়েছেন ছ উইকেট। পঁচিশ বছর বয়সী দিগ্বেশ মূলত লেগ স্পিনার, তবে বৈচিত্র্য আছে তার বোলিংয়ে। কলকাতা নাইট রাইডার্সের ক্যারিবিয়ান স্পিনার নারায়ণের মতো দিগ্বেশ কাল মুম্বাইয়ের বিপক্ষে লখনৌর বারো রানে জয়ের পর জানিয়েছেন নারায়ণকে দেখেই তিনি বোলার হয়েছেন। বললেন, সুনীল নারায়ণের বোলিং দেখে বোলিংয়ের প্রেমে পড়ি। আমি ব্যাটসম্যানদের আক্রমণ করতে ও আউট করতে পছন্দ করি, যেমন নারায়ণও। চাপের মুখে তিনি যেমন শান্ত থাকেন তেমনই থাকতে চাই। লেন্থের উপর নিয়ন্ত্রণই দিগ্বেশকে রহস্যময় করে তুলেছে। আইপিএলে এ পর্যন্ত তার ছিয়ানব্বইটি ডেলিভারির মধ্যে আশিটি ডেলিভারি গুড লেন্থ কিংবা তার একটু পেছনে পড়েছে। এই আশিটি ডেলিভারিতে মাত্র পঁচানব্বই রান দিয়েছেন দিগ্বেশ। মাত্র তিনটি ডেলিভারি খাটো লেন্থে এবং তেরোটি ডেলিভারি ফুল লেন্থে করেছেন দিগ্বেশ। মুম্বাইয়ের বিপক্ষে উনিশটি ডেলিভারি ছিল ভালো লেন্থ কিংবা একটু পিছনের লেন্থে, খাটো লেন্থের ডেলিভারি ছিল না একটিও। digvesh রাঠির উত্থান দিল্লি প্রিমিয়ার লিগ দিয়ে। গত আগস্ট সেপ্টেম্বরের সেই টুর্নামেন্টে সাউথ দিল্লির হয়ে সাত দশমিক আট তিন ইকোনমিতে দশ ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন। এরপর আইপিএলের মেগা নিলামে তাকে ত্রিশ লাখ রুপির ভিত্তি মূল্যে কিনে নেয় লখনৌ। অনুশীলন ম্যাচে নজর কেড়েই এখন ফ্রাঞ্চাইজিটির একাদশে নিয়মিত দিগ্বেশ। তবে দিগ্বেশকে নিয়ে দুশ্চিন্তার জায়গাও আছে। পাঞ্জাব কিংসের বিপক্ষে প্রিয়াংশ আর্যকে আউট করে কেশরিক উইলিয়ামসের মতো নোটবুক উদযাপনের সময় শারীরিকভাবে সংঘর্ষে জড়িয়ে পড়ায় ম্যাচ ফির পঁচিশ শতাংশ জরিমানার পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্টের শাস্তি হয়েছিল দিগ্বেশের। কাল মুম্বাইয়ের বিপক্ষে নমন ধীরকে আউট করে আবার নোটবুক উদযাপন করায় জরিমানা হয়েছে ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ। দুটি ডিমেরিট পয়েন্টও যোগ হয়েছে। মোট তিনটি ডিমেরিট পয়েন্ট পাওয়া দিগ্বেশের নামের পাশে আর একটি ডিমেরিট পয়েন্ট যোগ হলেই এক ম্যাচ নিষিদ্ধ হবেন তিনি। তবে লখনৌর পেসার শার্দুল ঠাকুর মনে করেন দিগ্বেশের মতো এমন চরিত্র ক্রিকেটেরই প্রয়োজন। বললেন যে অসাধারণ বলার, চরিত্রটাও বর্ণিল, খেলায় আমাদের এটাই প্রয়োজন। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।